প্রশ্নে আছে, যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে 9 জন আর 3 জন, 9 আর 3 আমরা যোগ করব। মোট লোক, যেহেতু অঙ্কগুলো কথায় লেখা, আমাদের কিন্তু উত্তরে কথাই লিখতে হবে। মোট লোক 9 যোগ 3 জন সমান 12 জন। এখন 9 জন লোক কাজটি শেষ করতো কত দিনে? 12 দিনে। আমরা লিখব 9 জন লোক কাজটি শেষ করতে পারে 12 দিনে। কাজটি শেষ করতে পারে 12 দিনে। অতএব একজন একজন দিলে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তাহলে 12 গুণ 9 দিনে। এবার আমরা দেবো এই যে 12টা যোগ করে পেলাম 12 জন লোক। 12 জন লোক কাজটি শেষ করতে পারে 12 গুণ 9 বাই 12 দিনে। এখন উপরে 12 নিচে 12 আমরা কেটে দিলাম, উত্তর হচ্ছে 9 দিনে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।